সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি চলে এসেছি আজকে সুমন ভাই আপনাদের মাঝে কিছু আকাশমণি কাঠের তৈরি ফার্নিচারের ভিডিও নিয়ে। এটিকে বলা হয় লাভ কাঠ। এটি হলো লাভ ডিজাইন। এটা যদি কেউ কাউকে গিফট করতে চান, কেউ কাউকে উপহার দিতে চান, তাহলে দিতে পারেন। আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে রয়েছে বিভিন্ন রকমের ফার্নিচার, এরকম খাট, wardrobe, dressing table, dining table, sofa, cabinet, আলমারি, সব ধরনের ফার্নিচারই পেয়ে যাবেন আমাদের এখানে পাইকারি ফার্নিচারে। আপনারা যে কয় পিস নিতে চান, এক পিস নেন আর একশো পিস নেন, ব্যবহার করেন আর বিক্রি করার জন্যই নেন, আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে যোগাযোগ করুন। এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আমাদের সম্পূর্ণ আকাশমণি বিছানা, পাশি, গোড়া। আমাদের কাছে অন্য কোনো কাঠ পাবেন না। এটা হলো সরকারি কাঠ, বাগান কাঠ, খুব ভালো কাঠ। এটা কালার দেখলেই বোঝা যায় যে আসলে কাঠটা কিসের, এটা আকাশি কাঠ না মেহগনি কাঠ। সব ধরনের কাঠেই কিন্তু বোঝা যায় যে কালার কি। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যদি নিতে চান যে সেমি বক্স নেবেন, নিয়ে যেতে পারবেন। যদি বলেন যে ফুল বক্স নেবেন, এই যে দেখতেছেন স্ক্রিনে যেটা দেওয়া আছে এটা কিন্তু ফুল বক্সের ডিজাইন। আপনারা যদি সেমি বক্স নিতে চান নিয়ে যেতে পারবেন। সেমি বক্সের রেট মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, আর ফুল বক্সের রেট এইটার মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। সেম ডিজাইনের ফুল বক্স, সেম ডিজাইনের ফুল বক্স মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। আপনারা নিতে যোগাযোগ করুন এই যে স্ক্রিনের নাম্বারে। আর যদি আপনাদেরও কোনো আনকমন মডেল থাকে, পছন্দের মডেল থাকে, তাহলে আমাদের স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। আপনারা চলে আসুন এই আমাদের এই লোকেশনে চলে আসুন, যাচাই করুন, তারপরে হয়তো কেনাকাটা করুন। আগেই কোনো বললাম যে অ্যাডভান্স করতে হবে না। সুপ্রিয় ভিউয়ার্স, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নিয়মিত ভিডিও দেখার জন্য। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি সবাই দোয়া ও শুভকামনা রইল। আমাদের ঠিকানায় চলে আসুন। ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। ঠিকানা পল্লী বিদ্যুৎ, নবীনগর, আশুলিয়া, সাভার, ঢাকা। এই ঠিকানা চলে আসুন। তারপর হয়তো আসার আগে আপনারা অবশ্যই কল করে আসুন, আমি আপনাদেরকে রিসিভ করব। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।